বিরোধী নেত্রী থাকার সময় যিনি প্রতিবাদ করেছিলেন এই অনুপ্রবেশকারী নিয়ে, সোচ্চার হয়েছিলেন, আজকে কি হয়ে গেল যে হঠাৎ করে উনি অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াচ্ছেন?
বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের উপর অত্যাচার কোনোভাবেই বরদাস্ত করা হবে না। বুধবারের প্রতিবাদ মিছিল থেকে সেই বার্তাই দিলেন তৃণমূলের চেয়ারপারসন তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেন তিনি। সঙ্গে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মিছিলের শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতায় সিংহভাগ জুড়েই রইল বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থার অভিযোগ।
आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है।
এই নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী এবং ওনার মন্ত্রিপরিষদ রাস্তায় নেমেছিলেন রোহিঙ্গাদের বাঁচানোর দাবিতে, ওনার রোহিঙ্গা ভোট ব্যাংক অক্ষুণ্ণ রাখতে। আমাদের দাবি রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা তৈরির। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই পশ্চিমবঙ্গকে কখনোই আমরা বৃহত্তর বাংলাদেশ হতে দেব না।
মুখ্যমন্ত্রী আপনারা সবাই জানেন সকাল থেকে রাত অব্দি মিথ্যে কথা বলেন। এখন উনি দেখছেন যে উনি কোনোভাবেই দু হাজার ছাব্বিশে জিততে পারবেন না। এখন নতুন এই ন্যারেটিভটা উনি ছড়ানোর চেষ্টা করছেন যে বাংলাভাষী এবং বাংলার মানুষদেরকে বিভিন্ন রাজ্য থেকে তাড়ানো হচ্ছে। সম্পূর্ণ মিথ্যে কথা। আজকে আমাদের ছেলে মেয়েদের প্রথমত তো বাইরের রাজ্যে যাওয়ার দরকার ছিল না, ডবল ডবল চাকরি যদি হতো। আজকে ওনার বন্ধু তামিলনাড়ু, সেখানে দেখুন, সেখানেও অলরেডি শুরু হয়ে গেছে, যেখানে রোহিঙ্গা অনুপ্রবেশকারী তাদেরকে বের করা হচ্ছে, তাদেরকে চিহ্নিত করা হচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কোনো মুভমেন্ট নেই। আজকে আমাদের যে অধিকার, হিন্দু বলুন, মুসলমান বলুন, খ্রিস্টান বলুন, শিখ বলুন, আমাদের যে অধিকারের যে জিনিসগুলো, সেই সব যোজনার সুবিধে আজকে জাল ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। যে মুখ্যমন্ত্রী দু হাজার পাঁচ সালে বিরোধী দলনেতা, সরাসরি বিরোধী নেত্রী থাকার সময় যিনি প্রতিবাদ করেছিলেন এই অনুপ্রবেশকারী নিয়ে, সোচ্চার হয়েছিলেন, আজকে কি হয়ে গেল যে হঠাৎ করে উনি অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াচ্ছেন? তার উত্তর হচ্ছে ভোট ব্যাংক। ভোট ব্যাংকের জন্য আজকে ওনার জনপ্রতিনিধিরা তারা ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিচ্ছে এবং কলকাতা শহরে, সারা পশ্চিমবঙ্গে ব্রিজের তলায়, পুকুরের পাশে, বিভিন্ন জনবসতি এলাকাতে সমস্ত রোহিঙ্গারা ঢুকে তারা ছড়িয়ে ছিটিয়ে মানে রয়েছে এখানে, তাদেরকে তাড়াতে হবে। এটাই আজকে যে আমরা এই কারণেই এসেছিলাম ইলেকশন কমিশনের কাছে এবং পরিষ্কারভাবে তাদেরকে এই কথাটি বলা হয়েছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।